নিউটাউনে গুলি করে খুন, বাইকে করে এসে গুলি চালানোর অভিযোগ। নিউটাউনের রাম মন্দিরের কাছে এই ঘটনাটি ঘটে। বাইকে করে এসে গুলি চালানোর অভিযোগ দুই দুষ্কৃতীর বিরুদ্ধে। মৃত নাসির উদ্দিন খান ভাঙড়ের পোলেরহাটের বাসিন্দা। ব্যবসায়িক শত্রুতার জেরে এই খুন করা হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের তরফ থেকে। তদন্তে ইকো পার্ক থানার পুলিশ। ঘটনাস্থলে নিহতর গাড়ি থেকে মিলেছে ইট সাপ্লাইয়ের একাধিক রসিদ এবং নাসির উদ্দিনের বিভিন্ন ব্যবসায়িক পার্টনারকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। রাস্তার বিভিন্ন CCTV ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করছে পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে মরিয়া হয়েছে পুলিশ এবং ব্যবসায়ী শত্রুতার জেরে এই খুন বলে দাবি পরিবারের। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শাকিল মোস্তাক। শাকিল, কি অভিযোগ পরিবারের?
নিউ টাউনের রাম মন্দির আইল্যান্ডের কাছে যে গতকাল রাতে যে গুলি চালানোর অভিযোগ ওঠে, যে গুলি চালানোর অভিযোগে যে নাসিরউদ্দিন খান ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার পদ্মপুকুরের বাসিন্দা, মৃত এই যুবক নাসিরউদ্দিন এক ইট ভাটার মালিক। নিউ টাউনের রাম মন্দিরের কাছে যখন তিনি সন্ধ্যার সময় চা বসে চা খাচ্ছিলেন, সেই সময় দুজন দুষ্কৃতী বাইকে করে এসে তাকে গুলি চালিয়ে পালিয়ে যায়। এরপরেই ঘটনার তদন্তে নামে যে ইকো পার্ক থানার পুলিশ বিভিন্ন বিষয় কিন্তু তারা তল্লাশি চালাচ্ছে। এখনো পর্যন্ত তিনজন ব্যক্তিকে কিন্তু ইকো পার্ক থানায় ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার ব্যবসায়িক শত্রুতার জেরে এই খুন বলে মনে করছে ইকো পার্ক থানার পুলিশের। পাশাপাশি এই গোটা ঘটনার তদন্ত করছে কিন্তু ইকো পার্ক থানার পুলিশ।
ধন্যবাদ জানাবো শাকিল। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শাকিল মোস্তাক। এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান? খাস নিউ টাউন এলাকায় রাম মন্দির পয়েন্টে ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। এরাজ্যের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অক্ষম আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী। তার কুশাসনে নিরাপদে নেই রাজ্যের সাধারণ মানুষও। তাই মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন, পোস্ট সুকান্ত মজুমদারের। নিউ টাউনের ঘটনায় এবার কটাক্ষ সুকান্ত মজুমদারের। তিনি সোশ্যাল মিডিয়ায় এমনটা পোস্ট করেছেন, সেই ভিডিও পোস্ট করে এবং নিউটাউনে শুট আউটের পর পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। নিউটাউনে ব্যবসায়ীকে গুলি করে খুন এবং সেই ঘটনা এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন সুকান্ত মজুমদার। তিনি যেমনটা বলছেন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান? খাস নিউ টাউন এলাকায় রাম মন্দির পয়েন্টে ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হয়েছে ওই ব্যবসায়ীকে এবং তারপরেই কিন্তু পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তুলেছেন পোস্ট করে। নিউটাউনে শুট আউটের পর পোস্ট করেছেন সুকান্ত মজুমদার এবং তিনি লিখেছেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান, এমনটাও তিনি উল্লেখ করেছেন আজকের এই পোস্টে। গতকাল রাতে যে ঘটনা ঘটে নিউ টাউনে এক ব্যবসায়ীকে গুলি করে খুন এবং তারই প্রেক্ষিতে এবার সুকান্ত মজুমদার তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন সোশ্যাল মিডিয়ার পোস্টে। তিনি দাবি করেছেন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান, খাস নিউ টাউন এলাকায় রাম মন্দিরের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। এ রাজ্যের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অক্ষম আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং তারই প্রেক্ষিতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলেন সুকান্ত মজুমদার। এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান, এমনটাই তিনি পোস্টে উল্লেখ করেছেন। নিউ টাউনের ব্যবসায়ীকে গুলি করে ঘটনার পরে কিন্তু এই পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু এবং সুকান্ত মজুমদার তিনি যেমনটা বলছেন যে এটা পাকিস্তান, মিনি পাকিস্তান নাকি পশ্চিমবঙ্গ, এবং খাস নিউ টাউন এলাকায় রাম মন্দির পয়েন্টে ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে এক ব্যবসায়ীকে গুলি করে খুনের ঘটনার প্রেক্ষিতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলছেন, কি বলবেন?
সুকান্তবাবুর খেয়ে দেয়ে কাজ নেই। একটু ভেবে দেখুন না, হরিয়ানাতে কয়েকদিন আগে কি হয়েছে, তাতে তার তো কোনো মাথা ব্যথা নেই। এই পশ্চিমবঙ্গবাসী একজনকে সেখানে কাউ ভিজিল্যান্টি গোরক্ষকরা পিটিয়ে মেরে দিয়েছে, আর মুখ্যমন্ত্রী বলেছেন ওটা হয়েই থাকে। আর তারপরে উনি বলছেন এটা পশ্চিম পাকিস্তান না পূর্ব পাকিস্তান না কি বলে বলে দিচ্ছেন। এই অসভ্যতাগুলো বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গের জন্য ওনার হৃদয় কাঁদে না। তিনি পশ্চিমবঙ্গবাসী হরিয়ানাতে যখন তাকে পিটিয়ে মারা হচ্ছে, একটা মুখ দিয়ে শব্দ বেরোয় না কেন? সেখানে ডবল ইঞ্জিন সরকার বলে। ইউপিতে রোজ গুলি করে মারা হচ্ছে বিভিন্ন লোককে, আজকে সেই ক্ষেত্রে কিছু তারা দেখতে পান না। একটা সমাজের অবক্ষয়ে একটা অপরাধমূলক ঘটনা কোন রাজ্যে, বিজেপির কোন রাজ্যে বন্ধ করতে পেরেছে বলুন তো? আর সেক্ষেত্রে তিনি শুধু পশ্চিমবঙ্গের গালমন্দ নিন্দে করবেন, পশ্চিমবঙ্গবাসী বাইরে গেলে তাদেরকে খুন করা হবে, তখন তারা মুখ ঘুরিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকবেন। এই জন্যেই পশ্চিমবঙ্গে ওনারা ভোট পান না, সংগঠন নেই এবং প্রত্যেক নির্বাচনে পরাজিত হচ্ছেন। তাদের এই কথার আমি ঘোরতর নিন্দা করছি এবং বলছি আপনারা পাত্তারি গুটিয়ে পশ্চিমবঙ্গ থেকে আপনাদের ব্যবসা দোকানপত্র বন্ধ করুন। এই বিজেপিতে পশ্চিমবঙ্গে এর কোনো স্থানও নেই, দরকারও নেই।
একেবারে ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। নিউ টাউনে ব্যবসায়ীকে গুলি করে খুনের ঘটনায় এবার পোস্ট করলেন সুকান্ত মজুমদার। তিনি যেমনটা দাবি করছেন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান, খাস নিউ টাউন এলাকায় রাম মন্দিরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। এ রাজ্যে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অক্ষম আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার কুশাসনে নিরাপদে নেই রাজ্যের সাধারণ মানুষও, তাই মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন, পোস্ট করেছেন সুকান্ত মজুমদার।